আজকে আমরা কিছু ইংরেজি বাক্য শিখব, যে বাক্যগুলো শিখলে আপনি আপনার ইংরেজি বলার দক্ষতা আরও উন্নত করতে পারবেন। তো ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তারা নতুন ধারণা আবিষ্কার করে। They discover new ideas. এখানে দে মানে তারা, ডিসকভার মানে আবিষ্কার করা, নিউ মানে নতুন, আইডিয়াস মানে ধারণা। They discover new ideas অর্থাৎ তারা নতুন ধারণা আবিষ্কার করে। তারা নতুন ধারণা আবিষ্কার করতে চায়। They want to discover new ideas. এখানে দে মানে তারা, ওয়ান্ট মানে চাওয়া, ডিসকভার মানে আবিষ্কার করা, নিউ আইডিয়াস মানে নতুন ধারণা। They want to discover new ideas অর্থাৎ তারা নতুন ধারণা আবিষ্কার করতে চায়। আমি এটি লক্ষ্য করেছি। I noticed that. এখানে আই মানে আমি, নোটিসড মানে লক্ষ্য করেছি, দ্যাট মানে এটি। I noticed that অর্থাৎ আমি এটি লক্ষ্য করেছি। তুমি এটি সম্পর্কে চিন্তা করো। You think about it. এখানে ইউ মানে তুমি, থিঙ্ক মানে চিন্তা করা, অ্যাবাউট it মানে এটি সম্পর্কে। You think about it অর্থাৎ তুমি এটি সম্পর্কে চিন্তা করো। আমি কাউকে চিনি না। I don't know anybody. এখানে আই মানে আমি, don't know মানে চিনি না, এনিবডি মানে কাউকে। I don't know anybody অর্থাৎ আমি কাউকে চিনি না। তুমি কি মিথ্যা বলছো? Are you lying? এখানে are you মানে তুমি কি, লাইং মানে মিথ্যা বলছো। Are you lying অর্থাৎ তুমি কি মিথ্যা বলছো। এটা কোনো ব্যাপার না। It doesn't matter. এখানে ইট মানে এটা, নট মানে না, ম্যাটার মানে ব্যাপার। It doesn't matter অর্থাৎ এটা কোনো ব্যাপার না। তুমি সবসময় সঠিক। You are always right. এখানে ইউ মানে তুমি, অলওয়েজ মানে সবসময়, রাইট মানে সঠিক। You are always right অর্থাৎ তুমি সবসময় সঠিক। তুমি কি বুঝতে পেরেছ? Do you understand? এখানে do you মানে তুমি কি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা। Do you understand অর্থাৎ তুমি কি বুঝতে পেরেছ। আমি ঠিক তা মনে করি না। I don't think so. এখানে আই মানে আমি, don't think মানে মনে করি না, সো মানে তাই। I don't think so অর্থাৎ আমি ঠিক তা মনে করি না। তোমার প্রিয় খাবার কি? What is your favourite food? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারেট মানে প্রিয়, ফুড মানে খাবার। What is your favourite food অর্থাৎ তোমার প্রিয় খাবার কি। তুমি এখন কি দেখছো? What are you watching now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ওয়াচিং মানে দেখছো, নাও মানে এখন। What are you watching now অর্থাৎ তুমি এখন কি দেখছো।
তুমি কি পড়ো? What do you study? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, স্টাডি মানে পড়া। What do you study অর্থাৎ তুমি কি পড়ো। বাংলাদেশের রাজধানী কি? What is the capital of Bangladesh? এখানে হোয়াট মানে কি, ক্যাপিটাল মানে রাজধানী, অফ বাংলাদেশ মানে বাংলাদেশের। What is the capital of Bangladesh অর্থাৎ বাংলাদেশের রাজধানী কি। তুমি কি কিনলে? What did you buy? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, বাই মানে কিনা। What did you buy অর্থাৎ তুমি কি কিনলে। এই শব্দের অর্থ কি? What is the meaning of this word? এখানে হোয়াট মানে কি, মিনিং মানে অর্থ, this word মানে এই শব্দের। What is the meaning of this word অর্থাৎ এই শব্দের অর্থ কি। ফাঁকা সময়ে তুমি কি করতে পছন্দ করো? What do you like to do in free time? এখানে হোয়াট মানে কি, you like মানে তুমি পছন্দ করো, টু do মানে করতে, ফ্রি টাইম মানে ফাঁকা সময়ে। What do you like to do in your free time অর্থাৎ ফাঁকা সময়ে তুমি কি করতে পছন্দ করো। তুমি কি ভাবো আমি বোকা? Do you think I am stupid? এখানে do you মানে তুমি কি, থিঙ্ক মানে ভাবো, আই মানে আমি, স্টুপিড মানে বোকা। Do you think I am stupid অর্থাৎ তুমি কি ভাবো আমি বোকা। আমি জানি না, বিশ্বাস করুন। I don't know, believe me. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, বিলিভ মি মানে বিশ্বাস করুন। I don't know, believe me অর্থাৎ আমি জানি না, বিশ্বাস করুন। নিজের যত্ন নিও। Take care yourself. এখানে টেক কেয়ার মানে যত্ন নিও, ইয়োরসেলফ মানে নিজের। Take care yourself অর্থাৎ নিজের যত্ন নিও। তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, স্পিক মানে বলা, ইংলিশ মানে ইংরেজি। Can you speak English অর্থাৎ তুমি কি ইংরেজি বলতে পারো। আমি ইংরেজি বলতে পারি। I can speak English. এখানে I can মানে আমি পারি, স্পিক মানে বলতে, ইংলিশ মানে ইংরেজি। I can speak English অর্থাৎ আমি ইংরেজি বলতে পারি। তোমার দিনটি কেমন ছিল? How was your day? এখানে how was মানে কেমন ছিল, ইয়োর মানে তোমার, ডে মানে দিন। How was your day অর্থাৎ তোমার দিনটি কেমন ছিল। খুবই ভালো ছিল। It was very good. এখানে ওয়াজ মানে ছিল, ভেরি গুড মানে খুবই ভালো। It was very good অর্থাৎ খুবই ভালো ছিল। তুমি কি আমার ঠিকানা জানো? Do you know my address? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, my address মানে আমার ঠিকানা। Do you know my address অর্থাৎ তুমি কি আমার ঠিকানা জানো।
তোমার পরিচয় কি? What is your identity? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, আইডেন্টিটি মানে পরিচয়। What is your identity অর্থাৎ তোমার পরিচয় কি। তুমি এখানে কি করছো? What are you doing here? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, হেয়ার মানে এখানে। What are you doing here অর্থাৎ তুমি এখানে কি করছো। আসলে আমার কিছু কাজ ছিল। Actually I had some work. এখানে অ্যাকচুয়ালি মানে আসলে, I had মানে আমার ছিল, সাম ওয়ার্ক মানে কিছু কাজ। Actually I had some work অর্থাৎ আসলে আমার কিছু কাজ ছিল। তুমি এখন কেমন অনুভব করছো? How are you feeling now? এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি, ফিলিং মানে অনুভব করছো, নাও মানে এখন। How are you feeling now অর্থাৎ তুমি এখন কেমন অনুভব করছো। আমি আগের চেয়ে ভালো অনুভব করছি। I am feeling better than before. এখানে আই মানে আমি, ফিলিং মানে অনুভব করছি, বেটার মানে ভালো, দেন বিফোর মানে আগের চেয়ে। I am feeling better than before অর্থাৎ আমি আগের চেয়ে ভালো অনুভব করছি। এখনও কাজ শেষ হয়নি। The job is not yet finished. এখানে জব মানে কাজ, not yet মানে এখনও হয়নি, ফিনিশড মানে শেষ। The job is not yet finished অর্থাৎ এখনও কাজ শেষ হয়নি। তুমি কি আমাদের চেনো? Do you know us? এখানে do you মানে তুমি কি, নো মানে চেনো, আস মানে আমাদের। Do you know us অর্থাৎ তুমি কি আমাদের চেনো। আমি তোমাকে চিনি। I know you. এখানে আই মানে আমি, নো মানে চিনি, ইউ মানে তোমাকে। I know you অর্থাৎ আমি তোমাকে চিনি। আমি তার পরিচয় জানি। I know his identity. এখানে I know মানে আমি জানি, হিজ মানে তার, আইডেন্টিটি মানে পরিচয়। I know his identity অর্থাৎ আমি তার পরিচয় জানি।